নমস্কার ইউটিউব, RS Motorsports বেঙ্গলের মোটো ইনফো সিরিজের দ্বিতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব motorcycle rear wheel final drive সম্বন্ধে। কত ধরনের ফাইনাল ড্রাইভ সিস্টেম হয় এবং কোনটা লং লাস্টিং, কী কী অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, আমরা আজকে সব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেব যে রেয়ার হুইল ফাইনাল ড্রাইভ অথবা ফাইনাল ড্রাইভ সিস্টেম বলতে আমরা কি বুঝি। তো সহজ ভাষায় বলতে গেলে ফাইনাল ড্রাইভ সিস্টেম হচ্ছে যে পদ্ধতিতে তোমার গিয়ারবক্স আউটপুট থেকে তোমার ইঞ্জিনের পাওয়ারটা রেয়ার হুইল অবধি আসে, অর্থাৎ গিয়ারবক্সের যেটা আউটপুট শ্যাফট সেইখান থেকে তোমার পেছনের চাকায় ইঞ্জিনের পাওয়ারটা কিভাবে আসছে সেই সিস্টেমকে বলা হয় ফাইনাল ড্রাইভ সিস্টেম। তো যে কোনো মোটরসাইকেল বা টু হুইলারের ক্ষেত্রে ফাইনাল ড্রাইভ সিস্টেম তিন ধরনের হয়। চেন ড্রাইভ, যেটা মোস্ট কমন, belt drive, যেটা তোমরা যে কোনো স্কুটিতে অথবা হার্লে ডেভিডসনের মোটরসাইকেলে দেখতে পাও, এবং shaft drive. Shaft ড্রাইভের কথা আসলেই তোমরা নিশ্চয়ই BMW বা মোটোগুজি এই ধরনের কোম্পানি মাথায় আসবে। তো এই তিন ধরনের ফাইনাল ড্রাইভ সিস্টেম মোটরসাইকেলের ক্ষেত্রে বা টু হুইলারের ক্ষেত্রে প্রচলিত। তো এবার আমরা মোস্ট কমন এবং মোস্ট পপুলার চেন ড্রাইভ সিস্টেমকে একটু ডিটেলসে জেনে নেব। তো আমাদের মোটরসাইকেলের গিয়ার বক্সের যেটা আউটপুট শ্যাফট, সেইটার সাথে একটা ছোট্ট স্প্রোকেট মাউন্ট করা থাকে, মানে লাগানো থাকে, তাকে বলা হয় driving স্প্রোকেট। এবং আমাদের পেছনের চাকায় অর্থাৎ রেয়ার হুইলে একটা স্প্রোকেট লাগানো থাকে, যেটা তুলনামূলকভাবে driving স্প্রোকেটের চেয়ে বড়, তাকে বলা হয় ড্রিভেন স্প্রোকেট। আর এই দুটো স্প্রোকেটকে একটা রোলার চেনের মাধ্যমে কানেক্ট করা থাকে এবং এইটাকে বলা হয় এনগেজড driving সিস্টেম।
ঠিক একই রকমভাবে belt drive সিস্টেমের ক্ষেত্রেও আমাদের ইঞ্জিনের গিয়ার বক্সের আউটপুট শ্যাফটের সঙ্গে একটা ছোট্ট driving পুলি মাউন্ট করা থাকে এবং পেছনের চাকায় একটা অনেক বড় ধরনের পুলি মাউন্ট করা থাকে এবং এই দুটো কানেক্টেড থাকে একটা ফ্লেক্সিবল ভি বেল্টের সাথে। এই সিস্টেমকে বলা হয় ফ্রিকশন ড্রাইভ সিস্টেম। আর মোটরসাইকেলের ক্ষেত্রে সবথেকে শেষে আসে হচ্ছে shaft drive system. এইটা সবথেকে বেশি আনকমন হলেও এটাই হচ্ছে সবথেকে বেশি ডিউরেবল ড্রাইভ সিস্টেম। এই ক্ষেত্রে তোমার যেটা ইঞ্জিনের পাওয়ার ডাইরেক্টলি তোমার ট্রান্সমিশন বক্স থেকে রেয়ার হুইলে যায় একটা মোটা শ্যাফট রডের মাধ্যমে এবং স্পাইরাল বেভেল গিয়ারের অপারেশনে তোমার পেছনের চাকা রোটেট করে। এই সিস্টেমকে বলা হয় ডাইরেক্ট ট্রান্সমিশন ড্রাইভ। তো যেখানে টু হুইলার বা মোটরসাইকেলের ক্ষেত্রে তিন ধরনের ড্রাইভ সিস্টেম রয়েছে, সেইখানে গোটা ওয়ার্ল্ডে শুধুমাত্র এই চেন ড্রাইভ সিস্টেম কেন এতটা পপুলার এবং কেন এতটা কমন হয়ে গেল, সেইটা জানার জন্য আমাদেরকে এই তিনটা সিস্টেমকে পাশাপাশি কম্পেয়ার করতে হবে কয়েকটা পয়েন্টের মাধ্যমে। তো আমরা শুরু করব একটা খুবই সহজ পয়েন্ট দিয়ে, that is maintenance. মেনটেন্যান্সের ক্ষেত্রে চেন ড্রাইভে আমাদেরকে রেগুলার চেনকে মেনটেন করতে হয়, লুব্রিকেট করতে হয়। বেল্ট ড্রাইভের ক্ষেত্রে আমাদেরকে শুধু ইন্সপেক্ট করতে হয় যে বেল্টটা কোনো জায়গায় ড্যামেজ হয়েছে কি না বা কোনো ঘষা গেছে কি না ইত্যাদি। এবং শ্যাফট ড্রাইভের ক্ষেত্রে আমাদের সেরকম কোনোই মেনটেন্যান্সের প্রয়োজন নেই। ট্রান্সমিশন ফ্লুইড এবং ফাইনাল ড্রাইভ ফ্লুইড বা গ্রিস যেটাই থাকুক না কেন সেটা আমাদেরকে একটা সময়ের পর গিয়ে চেঞ্জ করতে হয়, এটুকুই মেনটেন্যান্স লাগে শ্যাফট ড্রাইভের ক্ষেত্রে। আমাদের 2 নম্বর পয়েন্ট হচ্ছে রিপ্লেসমেন্ট এক্সপেন্সেস। যে কোনো মেকানিকের কাছে চেন ড্রাইভ সিস্টেমের রিপ্লেসমেন্ট খুবই সহজ এবং এর লেবার চার্জও বেশি নয়। belt drive সিস্টেমের ক্ষেত্রে সময় একই লাগলেও এর কস্ট একটু বেশি চেন ড্রাইভের থেকে। কিন্তু shaft drive system totally আলাদা, কোনো লোকাল গ্যারেজে রিপ্লেসমেন্ট হওয়া সম্ভব নয়, শুধুমাত্র তোমার অথরাইজড সার্ভিস সেন্টার থেকেই এর রিপ্লেসমেন্ট হতে পারে। এবং শ্যাফট ড্রাইভ সিস্টেমের যে রিপ্লেসমেন্ট কস্ট সেটা প্রায় তোমার মোটর সাইকেলের যেটা প্রাইস তার হাফ। তো আমাদের 3 নম্বর পয়েন্ট হচ্ছে মোস্টলি ইউজড, অর্থাৎ বেশিরভাগ ব্যবহৃত ড্রাইভ সিস্টেম। তো মোটর সাইকেলের ক্ষেত্রে অলমোস্ট 85% motorcycle chain drive দ্বারা অপারেটেড, 10% রয়েছে belt drive এবং 5% রয়েছে shaft drive. তো আমাদের 4 নম্বর পয়েন্ট হচ্ছে পাওয়ার ট্রান্সফার অথবা টাইপ অফ পাওয়ার ট্রান্সফার, কী রকমভাবে আমাদের ইঞ্জিনের পাওয়ারটা গিয়ার বক্সের মাধ্যমে রেয়ার হুইল অবধি পৌঁছাচ্ছে। তো চেন ড্রাইভের ক্ষেত্রে চেন ড্রাইভকে বলা হয় এনগেজমেন্ট ড্রাইভ, বেল্ট ড্রাইভকে বলা হয় ফ্রিকশন ড্রাইভ এবং শ্যাফট ড্রাইভকে বলা হয় ডাইরেক্ট ট্রান্সমিশন ড্রাইভ। 5 নম্বর পয়েন্ট হচ্ছে স্লিপেজ। চেন ড্রাইভের ক্ষেত্রে আমরা কোনো স্লিপেজ দেখতে পাই না।
বেল্ট ড্রাইভের ক্ষেত্রে যেহেতু এটা ফ্রিকশনাল ফোর্স দ্বারা চালিত একটা driving সিস্টেম, তাই এখানে স্লিপেজ দেখা যেতে পারে। শ্যাফট ড্রাইভের ক্ষেত্রেও আমরা কোনো স্লিপেজ দেখতে পাই না। তো পরের পয়েন্টে আসে হচ্ছে নয়েজ। চেইন ড্রাইভের ক্ষেত্রে আমরা মেনটেন করি বা না করি, আমরা একটা চেনের আওয়াজ সবসময় পাই। belt drive এবং শ্যাফট ড্রাইভের ক্ষেত্রে আমরা কোনো ধরনের কোনো আওয়াজ শুনতে পাই না। পরের পয়েন্ট হচ্ছে চেন ড্রাইভ, belt drive এবং শ্যাফট ড্রাইভের মধ্যে কোনটাতে হায়ার স্পিড অ্যাচিভ করা সম্ভব। চেন ড্রাইভের ক্ষেত্রে অবশ্যই তোমরা জানোই যে কোনো রেস, যে কোনো কম্পিটিশানে চেন ড্রাইভ সিস্টেমের মোটরসাইকেল ইউজ করা হয়। belt drive সিস্টেমও খুব একটা পিছিয়ে নেই, কিন্তু চেন ড্রাইভ সিস্টেমের মতো অতটা স্পিডের দিক দিয়ে এফিসিয়েন্ট নয়। শ্যাফট ড্রাইভের মাধ্যমে হায়ার স্পিড অ্যাচিভ করা সম্ভব, কিন্তু জেনারেলি আমরা চেন ড্রাইভ ইউজ করে থাকি যে কোনো স্পোর্টস মোটরসাইকেলের মধ্যে। এর কী কারণ তা আমরা পরের পয়েন্টে জানব, that is power loss. Chain ড্রাইভের ক্ষেত্রে 1 to 4% power loss হয়ে থাকে। বেল্ট ড্রাইভের ক্ষেত্রে 9 to 15% power loss হয়, কিন্তু শ্যাফট ড্রাইভের ক্ষেত্রে মোটরসাইকেলে 20 to 25% power loss হয়। যে কোনো মোটরসাইকেল রেস ইভেন্ট যেখানে হায়ার স্পিডের নিড রয়েছে সেখানে পাওয়ার লস মোটেই করা চলে না, তাই আমরা জেনারেলি স্পোর্টস মোটরসাইকেলে অন্তত শ্যাফট ড্রাইভ সিস্টেম ইউজ করি না। পরের পয়েন্টে আসে হচ্ছে লিমিটেশনস। লিমিটেশনসের মধ্যে চেন ড্রাইভ সিস্টেমের ক্ষেত্রে চেন এফেক্টেড হতে পারে chain wear, noise, vibration, corrosion ইত্যাদির মাধ্যমে। বেল্ট হিউমিডিটি, কেমিক্যাল, টেম্পারেচার ইত্যাদির দ্বারা এফেক্টেড হতে পারে। শ্যাফট ড্রাইভ সিস্টেমের ক্ষেত্রে জেনারেলি যেহেতু এটা পুরোটাই একটা হাউসিংয়ের মধ্যে থাকে, তাই ভেতরে এটার কনস্ট্যান্ট লুব্রিকেশনও চলতে থাকে এবং বাইরে থেকে কোনোভাবেই এই সিস্টেম এফেক্টেড হয় না। তো আমাদের লাস্ট পয়েন্ট হচ্ছে ডিউরেবিলিটি। চেন ড্রাইভ সিস্টেমের ডিউরেবিলিটি সবথেকে লোয়েস্ট, belt drive সিস্টেমের ডিউরেবিলিটি অনেক ভালো এবং শ্যাফট ড্রাইভ সিস্টেমের ক্ষেত্রে প্রপারলি মেনটেন এবং time to time transmission fluid, final drive fluid যদি চেঞ্জ করাও তো তাহলে শ্যাফট ড্রাইভ সিস্টেম তোমাকে লাইফ লং সার্ভিস প্রোভাইড করে, কোনো রিপ্লেসমেন্টের কোনো প্রয়োজন নেই। তো এই তিনটা ফাইনাল ড্রাইভ সিস্টেমকে কম্পেয়ার করার শুরুতে আমি বলেছিলাম যে চেন ড্রাইভ সিস্টেম কেন এত পপুলার সেটা আমরা জানব। তো এই পয়েন্টগুলোর মধ্যে বেসিক্যালি দুটো পয়েন্টের জন্যই চেন ড্রাইভ সিস্টেম এতটা পপুলার হয়েছে। প্রথম পয়েন্ট হচ্ছে চেন ড্রাইভ সিস্টেমে কোনো সেরকম পাওয়ার লস হয় না এবং এর রিপ্লেসমেন্ট কস্ট বাকিদের তুলনায় সবথেকে চিপ। তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দিও এই রিলেটেড আরও অন্যান্য ভিডিওর জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.